হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব, আর সরাসরি হচ্ছে আপনার অনলাইনেই নিতে পারবেন এগুলো।
এগুলো হলো ঈদের, হ্যাঁ ঈদের কালেকশনের পরে যে কালেকশনগুলো আসছে এগুলো একদম নিউ শিপমেন্টের, আলহামদুলিল্লাহ এগুলো একদম নিউ শিপমেন্টের আটশো টাকা।
ওকে, অনলি আটশো টাকা করে।
এই ব্যাগ সেম ব্যাগ অন্যান্য জায়গায় দেখবেন কম হলেও মিনিমাম এক হাজার বারোশো টাকা, আমার এখানে আটশো টাকা লং বেল্ট হবে। যার যে প্রিন্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
ব্ল্যাক কালার, coffee colour.
এগুলো হলো হোলসেল প্রাইস, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে কালারগুলা, এটা একটু ডিপ কালার, এটা লাইট কালার, এটা হলো ব্ল্যাক কালার, মানে ব্লু টাইপের কালার আর কি।
ওকে ওকে,
মাত্র আটশো টাকা, লং বেল্ট হবে, সব কিছু হবে।
আটশো টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন,
আর এটার হলো লাস্ট দুইটা প্রিন্ট হবে, প্রিন্টগুলা চেঞ্জ আর কি, প্রত্যেকটা প্রিন্টই আলাদা। দেখেন এগুলো কিন্তু আলমারিতে রেখে ইউজ করতে পারবেন, অনেক long lasting bag, same size, আপনার শুধু খালি প্রিন্টগুলা চেঞ্জ। আটশো টাকা।
আটশো টাকা করে।
আছে আপুদের এটা রিকোয়েস্ট ছিল অনেক, এই অর্ডার দিয়ে এটা ব্যাগটা পান নাই।
বড় সাইজের
এই যে দেখেন অনেক সুন্দর কমফোর্টেবল একটা ব্যাগ, কম্বিনেশন করা, নয়শো টাকা, মাত্র নয়শো টাকা আজকের জন্য শুধু নয়শো টাকা। এসব ব্যাগ আলহামদুলিল্লাহ কেউ স্বপ্নেও এই দামে পাবেন না।
নয়শো টাকা।
এই যে দেখেন অনেক জায়গা ভিতরে, নয়শো টাকা একটা কালার, সাইজটাও মিডল সাইজের ভিতরে। এই যে লং লাস্টিং করবে, ফ্রন্ট সাইডটা এরকম লোগো করা থাকবে। এটা ছোটো বড় স্টেপ করতে পারবেন, ছোটো বড়, মাত্র নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা করে,
এই যে এটা হলো ব্ল্যাকের উপরে, সাইজটা সেম হবে, শুধু খালি কালারটা এক্সচেঞ্জ।
নয়শো,
এই যে দেখেন ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, নয়শো টাকা। এই ব্যাগটা লেদারের উপরে, এই ব্যাগটা যারা যারা অর্ডার কনফার্ম করছেন পান নাই, আবার চলে আসছে two in one.
two in one,
আলহামদুলিল্লাহ এগুলো ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন করা আছে, এটাও কিন্তু এভাবে ইউজ করতে পারবেন। আবার এখানে কিন্তু লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে। ভিতরে দেখেন স্পেস, এই যে এটাও কিন্তু আলাদা পাউন্স হিসাবে ইউজ করতে পারবেন। এটাও লং চেইন আর বেল্ট করা আছে, ভিতরে স্পেসও হবে অনেক। দুইটা একসাথে পাচ্ছেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে।
এক হাজার টাকা। ব্ল্যাক কালার,
এটা coffee colour, similar হবে, এটা একটু ব্রাউন টাইপের কালার।
coffee colour,
এই কালারটা কত আপুরা অর্ডার দিয়ে রাখছেন এখন পর্যন্ত। এই যে মাত্র এক হাজার করে এই ব্যাগগুলা, তিনটা কালার অ্যাভেলেবেল, এক হাজার টাকা করে ব্যাগ আসছে আলহামদুলিল্লাহ।
কত? এক হাজার টাকা করে,
ঈদের পর এই ব্যাগটা আসছে, অনেক অনেক রিকোয়েস্ট ছিল এই ব্যাগটার জন্য আলহামদুলিল্লাহ। এই যে একদম ব্র্যান্ডিং করা, এখানে সিবি লেখাও আছে, এখানে স্ট্রিপ করা অরিজিনাল প্রোডাক্ট, এখানে কম্বিনেশন করা থাকবে, ব্যাক সাইডটা প্লেন থাকবে, এই ফ্রন্ট সাইডেও কিন্তু এরকম এমব্রয়ডারি করা, ভিতরে স্পেস হবে অনেক। এই যে দুই সাইডে দুইটা চেম্বার এবং লং স্টেপ পাবেন, চেন পাবেন, লং বেল্টও পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা। এই যে একটা কালার, এটা পিঙ্ক কালার, এটা ডিপ পিঙ্ক, এটা লাইট পিঙ্ক কালার এবং ব্ল্যাক কালার।
বারোশো করে।
মেরুন কালার, অনেকগুলা কালার আছে আলহামদুলিল্লাহ। এই যে পার্পেল কালার, পাঁচটা কালার, টোটাল পাঁচটা কালার আছে, মাত্র বারোশো টাকা করে।
বারোশো করে,
অবশ্যই আলহামদুলিল্লাহ জিতবেন। আজকে একটা ব্যাগের discount দিয়ে দিব। এই যে এই ব্যাগটা একদম নতুন শিপমেন্টের আলহামদুলিল্লাহ আসছে। এই ব্যাগগুলো এখন সচরাচর চোদ্দোশো টাকা বর্তমান। আমার এখানে পাবেন চারটা কালার আটশো পঞ্চাশ টাকা করে। এখানে দুইটা করে ম্যাগনেট থাকবে।
আটশো পঞ্চাশ করে। ওকে,
এখানে আপনি চেম্বার পাচ্ছেন, এই যে দুই সাইডে দুইটা চেম্বার, লং স্টেপ, এবং প্রত্যেকটার সাথে এরকম একটা জুল পাবেন, প্রত্যেকটার সাথে এরকম জুল পাবেন।
আচ্ছা, কালার আছে।
কালার হবে প্রত্যেকটা, এই মডেলের চারটা কালার হবে, প্রত্যেকটার সাথে জুল পাবেন। এখানেও অপশন আছে, এখানেও লাগাতে পারবেন জুলটা। ব্যাক সাইডেও কিন্তু একটা চেম্বার হবে। এই ব্যাগ স্বপ্নেও কেউ আটশো পঞ্চাশ টাকা দেখবেন না, আমি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে কালার, এটা হলো একটু ডিপ কালার, এটা হলো আপনার sea green colour, brown colour, master brown.
তারপর হচ্ছে আপনার সি গ্রিন টাইপের। Okay, আটশো পঞ্চাশ।
Price মাত্র আটশো পঞ্চাশ টাকা। চাইনা ব্যাগ আপু আসলে স্বপ্নের জগতে কেউই পাবেন না। আটশো অনেক ব্যাগ আছে আলহামদুলিল্লাহ, এগুলো নতুন, একদম নতুন শিপমেন্টের।
এই স্টাইলেরই অনেক ব্যাগ আছে, দেখিয়ে দিচ্ছি।
এই ব্যাগগুলো সচরাচর আমিও নিজেও বিক্রি করছি বারোশো তেরোশো টাকা। এখন ব্যাগ নাই, একদম নতুন ব্যাগ, তারপরে দিয়ে দিছি discount মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই ব্যাগ হাতে পাইলে বুঝবেন যে কি নিছেন, কত দামে। এগুলো হোলসেলও আপনারা এই দামে পাবেন না, এখন বর্তমান বাজারে হোলসেলও পাবেন না। চায়না ব্যাগের চারশো পাঁচশো টাকা ট্যাক্সি পড়ে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার এবং ব্লু কালার।
ওকে,
এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা একটা কালার। এই যে দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এখানে পাঞ্চ করলে ওপেন হবে, সেম চেম্বার, ভিতরে দুইটা করে চেম্বার, লং বেল্ট সব কিছু পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এসব ব্যাগ সেম দামে কোথাও পাইলে আমাকে স্ক্রিনশট দিয়ে দিয়েন যে ভাই আটশো পঞ্চাশ টাকা তো অন্য জায়গায় পাইছেন, কি এক হাজারের নিচে পাবেন না। হোলসেল নিলেও এক হাজার টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটা কালার হবে ডিওরের, সেম প্রাইজে রাখবো আটশো পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলেই পাবেন। ব্যাক সাইডে চেম্বার হবে, ফ্রন্ট সাইডে একটা লেস স্টেপ করা থাকবে, এখানে চেম্বার পাচ্ছেন, লং বেল্ট পাবেন এবং পকেট চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। একটা কালার, গুচির আরেকটা প্রিন্ট, এই যে দেখেন আরেকটা প্রিন্ট, তিনটা প্রিন্ট হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ হলো কলেজ টাইপের, এটা লেদারের উপরে। এটা দুই বছর আলমারিতে রেখে ইউজ করতে পারবেন, দু বছর আলমারিতে রাখতে পারবেন। দেখেন ফ্রন্ট সাইডটা কত সুন্দর একটা লং জুল করা থাকবে এবং এটা কিন্তু মিনি চেম্বার আছে, দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, এখানেও একটা মিডলের চেম্বার। এটা কিন্তু লেদারের উপরে, hundred percent leather washable. Price থাকবে মাত্র দুইটা কালার, দশ পনেরো পিস আছে, এক হাজার করে।
এক হাজার টাকা করে।
এটা কিন্তু শর্ট বড় করতে পারবেন, একটু গাত করে শর্ট বড় করতে পারবেন, এক হাজার টাকা। ব্যাক সাইডটা প্লেন থাকবে, এখানেও কিন্তু ম্যাগনেট করা আছে, এক হাজার টাকা। ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে। এই যে আরেকটা কালার, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। চ্যানেলের এই ব্যাগ এখন চোদ্দোশো টাকা বর্তমান বাজারে, আমার এখানে এক হাজার টাকা। লং বেল্ট হবে আরেকটা, এখানে কিন্তু বড় করে লেখা আছে চ্যানেল, এবং ভিতরেও কিন্তু দুই চেম্বার, লং বেল্ট সব কিছু পাবেন। একটা রেড কালার, ইয়েলো শেডের উপরে একটা কালার, আর এটা এক পিস একটা কালার নয়শো টাকা, একটা কালারই দশ পনেরো পিস আছে, নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে,
অলংকার ব্র্যান্ডের ব্যাগ, এই ব্যাগের আলহামদুলিল্লাহ যারা যারা পাইছে অবশ্যই রিভিউ দিছে। দুই চারশো পিস আছে আমার কাছে। এই যে এখানে স্টেপ করা ব্র্যান্ডের নাম লেখা, ফ্রন্ট সাইডে অলংকার লেখা আছে, এখানেও কিন্তু আপনার সেফটি চেম্বার লেখা থাকবে, দুই সাইডে দুইটা চেম্বার, ব্যাক সাইডে প্লেন থাকবে। লং বেল পাবেন মাত্র তেরোশো টাকা। এই বর্তমান বাজারে এই সব ব্যাগ আঠারোশো দুই হাজার টাকা নিচে পাবেন না।
তেরোশো টাকা,
ওইটি দিয়া শেষ করে দেবো। যে দেখেন মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, আচ্ছা, বড় সাইজের মধ্যে এটাও নিতে পারেন।
বড় সাইজের এই ব্যাগগুলো আলহামদুলিল্লাহ আপুর ভিডিও যারা দেখে অবশ্যই জানেন যে এই ব্যাগের কত রিভিউ। আমি দুই তিনশো পিস মনে হয় বিক্রি করছি কয়েকদিনেই, আবার পায় নেই ব্যাগ আসছে আজকে। এই যে দেখেন, এটা হলো সাইজটা আমি বলে, নিচে চোদ্দো সাইজ, উপরে হলো বারো ইঞ্চি, এবং ব্যাক সাইডে কিন্তু এরকম প্লেন থাকবে। এবং ভিতরে আমি চেম্বার দেখা দিই, আপুরা পরে বলে যে চেম্বারগুলো দেখা দিন। মাঝখানে একটা চেম্বার থাকে আর দুই সাইডে দুইটা আপনার পকেট চেম্বার, চেন চেম্বার থাকবে। সফটের ভিতরে হাফ লেদার না, এটা সফট লেদার, ওয়াশেবল। আলমারিতে রেখে ইউজ করতে পারবেন, ভার্সিটির বই খাতা সাতা সব নিতে পারবেন। মাত্র এক হাজার তিনশো টাকা।
ব্ল্যাক কালার, brown colour,
এই যে এই কালারটা আজকে অ্যাড হয়েছে ব্রাউনের উপরে, এবং last golden biscuit colour, Y S L ব্র্যান্ডের মাত্র তেরোশো টাকা করে।
off white colour, তেরোশো করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিবে।
শেষ করে দিলাম,
এটা হচ্ছে Fahima bag collection, Eastern Mallika shopping কালেকশনের ফাহিমা ব্যাগ কালেকশন হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স আপনার লিফটের আটে।
one লাইনে নিয়ে নেবেন।
আর সব কিন্তু অনলাইনে নিতে হবে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।